আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছু কিছু মানুষ আছে যাদের আসলে লজ্জা শরম খুবই কম, খুবই কম। বয়স হয়েছে, কখন কি কথা বলতে হয় বা কি না বলতে হয় সে ধরনের কথাগুলো কোনো রকম সেন্স তাদের নেই। পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলীও মোস্ট প্রবাবলি সেই টাইপেরই একজন লোক, কারণ তিনি দেখেন যখন বাংলাদেশ পাকিস্তানের সিরিজ খেলতে গেল তার আগে কিন্তু তিনি বলেছিলেন যে পাকিস্তানের খেলতে এসে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে যাবে। তো সেই হোয়াইট ওয়াশ কিন্তু হয়েছে, আসলে হোয়াইট ওয়াশের একটা ঘটনা ঘটছে, সেটা কিন্তু বাসিত আলীর পাকিস্তান হোয়াইট ওয়াশ হয়েছে, বাংলাদেশ কিন্তু হয় নাই, বাংলাদেশ হয় নাই। তারপরও তিনি আসলে লজ্জায় মুখ যেখানে ঢাকার কথা সেখানে তিনি এখন ভারতের পক্ষে কথা বলতেছেন যে ভিরাট কোহলি বাংলাদেশের এগেনস্টে অনেক বড় হান্ড্রেড করবেন, ইভেন কি দুইশো প্লাস রানও করতে পারেন। অবশ্যই করতে পারেন, আমার কোনো সমস্যা নাই। ভিরাট কোহলি সেই লেভেলের ব্যাটসম্যান, বিরাট কোহলির অবশ্যই দুইশো কেন তিনশো চারশো পাঁচশো রানও যদি করার কথা কেউ বলে, আমাকে যদি বলে এখন ওয়ার্ল্ডে কোন ব্যাটসম্যানটা আছে, আমি অকপটে স্বীকার করবো যে Virat Kohli is one and only যে কিনা এই দুইশো তিনশো চারশো রানের একটা রান করে ফেলতে পারেন, সেটা টেস্ট হোক ওয়ানডে হোক, আমি I believe I believe কিন্তু এটা বলতেছে কি, এটা বলতেছে পাকিস্তানের বাসিত আলী। আপনি নিজের দলের সাথে কথা বলতে পারেন, আপনার দলের কোন প্লেয়ার কি করতেছে না করতেছে, কয় রান করলো, সেটা নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই। আপনি চিন্তা করতেছেন ভারতের ভারতের ভিরাট কোহলি দুইশো করুক, তাতে আপনার কি যায় আসে? আপনি চিন্তা করেন যে পাকিস্তান বাংলাদেশের সাথে দুই ম্যাচ সিরিজ খেলতে এসে হোয়াইট ওয়াশ হয়েছে, একটাতে দশ উইকেটে হারছে, গো হারা হারছে, আরেকটাতে মনে করেন ছয় উইকেটে হারছে। হারের ব্যবধানগুলো একটু দেখেন, ব্যবধানগুলো দেখা নিজেদের টিমটাকে আগে একটু ওইভাবে বলেন, নিজের টিম নিয়ে কথা বলেন, অন্য টিমের নামে ফুটাঙ্গিরি দেখানোর কিছু নেই। ভিরাট কোহলি কিং কোহলি, এটা আমরা সবাই জানি। ভিরাট কোহলি দুইশো কেন তিনশো রানও করতে পারে, সেটা আপনি বললেও করবে, না বললেও করবে। তো অন্য দলের দালালি করা বাদ দিয়ে নিজের টিমের কথাটা একটু চিন্তা করেন, নিজের টিমের যে কন্ডিশন সিচুয়েশন, সামনে ইংল্যান্ড আসতেছে আপনাদের দেশে খেলার জন্য, ইংল্যান্ডকে কীভাবে পরাজিত করবেন, ইংল্যান্ডের কোন ব্যাটসম্যান পাকিস্তানের এগেনস্টে কত রান করবে, কিংবা পাকিস্তান ইংল্যান্ডের সাথে কত ব্যবধানে হারবে, আপনি সেই জিনিসগুলো নিয়ে ডিসকাস করেন। আপনাকে বাংলাদেশ নিয়ে আর কথা বলতে হবে না। বাংলাদেশ আপনাদেরকে পিছনে ফেলে আসছে, যেটা আমরা চিন্তা করতেছি না। আমরা জাস্ট সামনের দিকে মুভ ফরওয়ার্ড করতেছি যে সামনে আমাদের ইন্ডিয়ার এগেনস্টে সিরিজ আছে, দুই ম্যাচের টেস্ট সিরিজ, সেই সিরিজটাতে আমরা কতটুকু ভালো করব সেই ব্যাপারটাই নিয়ে আমরা কথা বলতে চাই। আপনি আপনার কথা ভালো লাগতো যদি আপনি বলতেন যে বাংলাদেশ কি করবে ইন্ডিয়ার এগেনস্টে, বাংলাদেশ কতটুকু ভালো রেজাল্ট করতে পারে, বাংলাদেশ কি ফলাফল বয়ে নিয়ে আসতে পারে ইন্ডিয়ার এগেনস্টে, তাহলে হয়তো কিছুটা ভালো লাগতো। কারণ তখন আমার কাছে মনে হতো আপনার আলোচনাটা পজিটিভ, বাট আপনার কথাগুলো আমার কাছে মনে হয়েছে আপনি খুবই ছোট করে কথা বলতেছেন। আপনি এখনও বলতেছেন যে ভারতের এগেনস্টে ভিরাট কোহলি দুইশো প্লাস রান করবে, আপনি তো এটা বলতে পারলেন না যে ভারত বাংলাদেশের এগেনস্টে চাপে থাকবে, because হঠাৎ করেই বাংলাদেশ টেস্ট অনেক ভালো খেলা শুরু করছে, অনেক ভালো ফলাফল তারা বের করে নিয়ে আসতেছে।
এটা যদি বলতেন তাহলে আমার কাছে এটা বেশ ভালো লাগতো। সো আসলে এই ধরনের কথা অ্যাকসেপ্টেড অ্যাকসেপ্টেড না। আপনাদের মতো যারা সাবেক ক্রিকেটার আছেন, যারা অনেক বড় বড় ক্রিকেট বোদ্ধা, তারা যদি ছোট ছোট টিমগুলোকে ইন্সপায়ার না করেন, না করে যদি এটা বলেন যে তাদের এগেনস্টে অমুক প্লেয়ার দুইশো করবে, অমুক প্লেয়ার দেড়শো করবে, একশো করবে, এগুলা যদি বলেন তাহলে আসলে শুনতে খুবই বাজে শোনা যায়, ভালো লাগে না, ঠিক আছে? ওই যে একটা কথা আছে না, অয়েল your own machine, মানে নিজের চরকায় তেল দাও। তো আমিও আপনাকে সেম কথাটাই বলতে চাই, oil your on own machine, যে আপনি নিজের চরকায় তেল দেন, আপনার পর অন্যেরটা দিয়ে আসলে। আমাদের বাংলাদেশে একটা কথা আছে, এই যে থাক, এটা আসলে ন্যাস্টি একটা ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, এটা এই এই প্ল্যাটফর্মে অ্যাটলিস্ট বলা যাবে না। তো কথায় আছে ওই যে গাছে কাঁঠাল গোফে তেল। তো এই ধরনের চিন্তাভাবনা আগে থেকে করে লাভ নেই। ভিরাট কোহলি দুইশো করলে ভিরাট কোহলি করছে, আপনাদের বাবর আজম করে নাই, এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন। দর্শক, আপনাদের কী মনে হয় বাসিত আলী যে কমেন্টসটা করে দিলেন খেলার আগেই, এটা কতটুকু যুক্তিযুক্ত? বাসিত আলীকে যদি আপনারা কেউ কিছু বলতে চান তাহলে এখানে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।